হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি ট্যাংরা মাছগুলো ধনিয়া পাতা দিয়ে বেটে সেই রেসিপিটাই রান্না করব। এখানে আমি ধনিয়া পাতা বাটা এবং টেংরা মাছগুলো দিয়েছি। আমি ভালো মতো করে ধুয়ে লবণ ও হলুদ দিয়ে মাছগুলো হালকা হালকা করে ভেজে নেব, যেন ভেঙে না যায়। শীতের দিনে ধনিয়া পাতা বাটা দিয়ে যে রান্নাটাই করা হয় না কেন খেতেও খুব ভালো লাগে। সাথে যদি হয় ধনিয়া পাতা বাটা বেশিও হতে হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি কালিজিরা দিয়ে সোমবার দেব, সাথে দিয়ে দিব মশলা, হলুদ, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো মরিচ বাটা দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে খাওয়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা এবার আমি সেদ্ধ করে নেব। আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো মশলার সাথে দিয়ে দিব। মশলার সাথে দিয়ে দিয়েছি। আমি মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেব। হালকা হালকা করে মিশাতে হবে যেন ভেঙে না যায়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আমি ঢেকে দেব।
আমার কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি বেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা বাটাটা সবগুলো মশলার সাথে হালকা হালকা করে একসাথে মিশিয়ে দেব। সেদ্ধ হয়ে এসেছে ধনিয়া পাতা বাটা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রান্নাটাও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। Thank you.